সৌদি আরবে কর্মজীবী নারীর সংখ্যা বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে কর্মজীবী নারীদের বড় একটা অংশের মাঝে ছোট চুল প্রীতিও বাড়ছে। রাজধানী রিয়াদে তাই প্রায়ই দেখা যায় বয়কাট চুলের সৌদি নারী। সৌদি আরবে অনেক কর্মজীবী নারী এখন ছোট চুল খুব পছন্দ। রিয়াদের হেয়ার ড্রেসার লামিস জানান, এখন তার কাছে এসে প্রতি ৩০ জনের অন্তত ৭-৮ জনই বলেন বয়কাট করে দিতে। তার মতে এই হেয়ার কাট এখন খুব জনপ্রিয়। বিশেষ করে নারীরা শ্রমবাজারে প্রবেশের পর এই হেয়ার কাটের জনপ্রিয়তা অনেক বেড়েছে। ক্রাউন প্রিন্স হিসেবে অভিষিক্ত হওয়ার পর তেল নির্ভর সৌদি আরবের অর্থনীতিকে আরও বিস্তৃত করার উদ্যোগ নেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এ লক্ষ্যে ভিশন ২০৩০ ঘোষণা করেন তিনি। ভিশন ২০৩০ এর বড় একটা অংশ জুড়ে ছিল কর্মক্ষেত্রে নারী অংশগ্রহণ বৃদ্ধির পরিকল্পনা। মোহাম্মদ বিন সালমান চেয়েছিলেন এক দশকের মধ্যে দেশের কর্মক্ষেত্রে অন্তত ৩০ ভাগ নারীর অংশগ্রহণ। মাত্র ৫ বছরেই সেই লক্ষ্য পেরিয়ে গেছে সৌদি আরব। গত মে মাসে দাভোসের বিশ্ব অর্থনৈতিক ফোরামে সৌদি আরবের পর্যটন মন্ত্রী প্রিন্সেস হাইফা আল সাউদ জানান, বর্তমানে কর্মক্ষেত্রে ৩৬ ভাগই নারী। তিনি আরও জানান, এই মুহূর্তে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ৪২ ভাগের মালিকই নারী। মোহাম্মদ বিন সালমানের সময়ে সৌদি নারীদের হিজাব পরার প্রবণতা কমেছে। অনেক কর্মজীবী নারী এখন মনে করেন কর্মস্থলে হিজাব পরে দ্রুত চলাফেরা করা খুবই কঠিন। অনেকে হিজাব পরেনও না। তাদের অনেকেই মিশরের অভিনেত্রী ইয়াসমিন রায়েস সহ আরব বিশ্বের অনেক তারকাকে অনুসরণ করে বয়কাট চুল রাখছেন।